সাদা কি লাল বল বাউন্ডারির ওপারে উড়িয়ে মারেন আরামসে। পাওয়ারফুল ফিনিশার জাকের আলী ভরসার নাম। দুই হাজার চব্বিশের মার্চে জাতীয় দলে অভিষেক, ব্যাটের ঝলক দেখিয়ে বছর পেরোতেই বনে গেছেন তিন ফরম্যাটেই অটো চয়েস। এখন অবধি পাঁচ টেস্টে চার ফিফটি। জাকেরের দ্রুত রান তোলার সামর্থ্য ফায়দা দিচ্ছে টিম বাংলাদেশকে। গলের টার্নিং পিচে কিংবা লঙ্কান সিরিজে মিডল অর্ডারের জাকের লিটন ম্যাচের পার্থক্য গড়ে দিতে পারেন, বিশ্বাস সাবেক নির্বাচক হান্নান সরকারের।
জাকের তো আসলে খুবই ইউজফুল প্লেয়ার, মানে যে ফর্মেটেই খেলান সেই ফর্মেট অনুযায়ী সে খুব ভালো ম্যাচ আপ করে নিতে পারে, এটা একটা আলাদা গুণ তার। এবং সেই জন্যই কিন্তু তিনটা ফর্মেটেই জাকেরকে এখন খেলানো হচ্ছে এবং সেভাবে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সো জাকের তার রোলটা প্লে করবে। আপনি শুধু অল্প বলে বেশি রান করতে পারে জাকির সেটা না, আপনি যদি বলেন যে ওকে একশো বলে দশ করতে সেটাও পারবে, মানে জাকির সেই ধরনের ক্যারেক্টার এবং সেই জন্যই কিন্তু টেস্টেও খুব ইম্পর্টেন্ট প্লেয়ার।
ইনজুরির কারণে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে ছিলেন না লিটন দাস। এলকেডি ফেরায় একাদশে একজন ব্যাটার কিংবা বোলার কমাতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। গুঞ্জন আছে লিটনকে জায়গা দিতে বিজয়কে ড্রপ দিয়ে ওপেনিংয়ে খেলবেন শান্ত। আবার ব্যাটিং গভীরতা বাড়াতে চাইলে মিরাজ সহ চার জেনুইন বোলার নিয়েও নামতে পারে বাংলাদেশ দল। দুই যুগ ধরে টেস্ট ক্রিকেটে বাংলাদেশ, সাদা পোশাকে টাইগারদের বিপক্ষে একচেটিয়া দাপট শ্রীলঙ্কার। দুই দলের ছাব্বিশ দেখায় কুড়ি হার, জয় কেবল একটা বাংলাদেশের। এবার কি বড় স্বপ্ন দেখা যায়? গেল টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি রান তুলেছেন মেহেদী মিরাজ। দেশে বিদেশে অফ স্পিনেও ছড়ি ঘুরিয়ে দলের জয়ে অবদান রেখেছেন। হান্নানের কাছে মিরাজই এক্স ফ্যাক্টর।
মিরাজ তো রিসেন্ট পারফরমেন্সে সবসময় এক্স ফ্যাক্টর হিসেবে প্রতিটা ফর্মেটে আমাদের গুরুত্ব রেখে যাচ্ছে।
সাইফুল রূপক, একাত্তর।
নুরুল হাসান সোহান সবশেষ ওয়ানডে ম্যাচটি খেলেছেন দু হাজার তেইশ সালের একুশে সেপ্টেম্বর। এরপর দুইবার বদলেছে বিসিবির সভাপতির চেয়ার, নির্বাচক প্যানেল ও কোচিং স্টাফেও এসেছে বড় ধরনের বদল। কিন্তু পরিবর্তন হয়নি কেবল সোহানের ভাগ্য, নাম ওঠেনি নির্বাচকদের টালি খাতায়। ওয়ানডে দলে জায়গা পেতে ভালো পারফর্ম করতে হয় ডিপিএলে, সেখানেও সোহান ভালো করছেন বছরের পর বছর। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে সোহানের ব্যাট থেকে এসেছে পাঁচশো বাইশ রান, দুইটা শতক, একটা অর্ধশতক ও সাতানব্বই রানের এক ইনিংস খেলেছেন সোহান। একজন মিডল অর্ডার ব্যাটারের যা যা করা দরকার তার সবটাই করেছেন সোহান। এখন কেবল অপেক্ষা জাতীয় দলে ডাক পাওয়ার। শ্রীলঙ্কায় অবস্থান করছে বাংলাদেশ দল। টেস্টের পর খেলবে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ। সাদের যে কোনো এক ফরম্যাটে ডাক পাওয়ার মতো পারফরমেন্স করেছেন সোহান। এখন কেবল নির্বাচকদের গ্রিন সিগন্যাল পাওয়ার অপেক্ষা। যদি ডাক পেয়ে ম্যাচ খেলতে নামেন তাহলে সোহান তার ক্যারিয়ারের অষ্টম ওয়ানডে ম্যাচ খেলতে নামবেন। আট বছরে আটটি ম্যাচও খেলা হয়নি সোহানের। ক্যারিয়ার গ্রাফ নিয়ে থাকতে পারে তার একরাশ হতাশা। একশো চুয়াত্তর বল ফেস করে একশো পঁয়ষট্টি রান করেছেন ওডিআই ক্রিকেটে। বিরাশির বেশি গড়, চুরানব্বই স্ট্রাইক রেট। ফিনিশিং রোলে যে ধাঁচে ব্যাটিং করতে হয় সেভাবেই করেছেন সোহান, কিন্তু অজানা কারণে এই ব্যাটারকে ব্যবহার করেনি নির্বাচকরা।
টি টোয়েন্টিতে ঘরোয়া লিগগুলোতে থাকেন প্রথম সারিতে, ক্যাপ্টেন্সি করে দলকে জিতিয়েছেন global super league title. Batting কিপিংয়ের সাথে সোহানের ক্যাপ্টেন্সিটাও চমৎকার। একসময় টি টোয়েন্টিতে বাংলাদেশ দলের সহ অধিনায়কও ছিলেন সোহান, কিন্তু ধীরে ধীরে জাতীয় দল থেকেই বাদ পড়তে শুরু করেন এই ব্যাটার। তবে সময় এসেছে সোহানদের ব্যবহার করার। ঘরোয়া লিগ খেলে অভিজ্ঞতায় টইটুম্বুর এখন তিনি। এখন কেবল তা প্রদর্শন করার বাকি। সুযোগ আসবে তো সোহানের, পারবেন তো দলে জায়গা পোক্ত করতে? আবু নাইম, একাত্তর।
আট বছর পর গলে টেস্ট খেলতে নামছে বাংলাদেশ। কন্ডিশন, উইকেট, সাম্প্রতিক ব্যর্থতা কিংবা মিরাজের অসুস্থতা, নানা সমস্যা থাকলেও অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কণ্ঠে ইতিবাচক বার্তা। নতুন টেস্ট সাইকেল শুরু হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কা লড়াই দিয়ে। মূল মাঠে গা গরম করে শুরু প্রস্তুতি। স্পিন কোচ মুশতাক আহমেদ তার শিষ্যদের নিয়ে পর্যবেক্ষণ করলেন উইকেট। শন টেটও পেসারদের নিয়ে গেছেন পিচে। ফিল সিমন্সের সঙ্গে ফিল্ডিং অনুশীলন করেন লিটন, জাকের, বিজয়রা। এ সময় হাতে কিছুটা চোট পান শান্ত, ছেড়ে যান মাঠ। পরে অবশ্য পুরো দমে ব্যাটিং করেছেন বাংলাদেশ অধিনায়ক। ব্যাটিংয়ে সময় দিয়েছেন বাকিরাও। গলে নতুন একটা শুরুর প্রত্যাশা শান্তর। লঙ্কানদের বিপক্ষে সাদা পোশাকে খুব বেশি সুখের স্মৃতি নেই। ছাব্বিশ টেস্টে মাত্র একটা জয় টাইগারদের, পাঁচ ড্রয়ের বিপরীতে হার বিশটি। গলের উইকেটটাও স্পিন স্বর্গ, তাই ব্যাটারদের বাড়তি দায়িত্ব নিতে বললেন টাইগার অধিনায়ক। মিরাজকে নিয়ে জানালেন চিন্তার কারণ।
ভালো ক্রিকেট খেলাটা খুব ইম্পর্টেন্ট, স্পেশালি আমরা যারা ব্যাটিংয়ে ব্যাটিংয়ের দায়িত্বে আছি। কি কম্বিনেশনে যাব আমরা তার উপরে ডিপেন্ড করে আসলে এগারো জন সাজানো হবে। কারণ এখনও স্টিল মিরাজ একটু শরীরটা খারাপ আছে, সো ডেভেলপ করছে, সো ওর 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 ওপরে অনেক কিছু ডিপেন্ড করতেছে, ওর অ্যাভেলেবিলিটি। সো ওই জায়গাটা যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা একটা ভালো কম্বিনেশন নিয়ে যেতে পারবো।
অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিদায়ী টেস্ট বলেই ম্যাচটি বিশেষ লঙ্কানদের কাছে। এই উইকেটে লাল বলে তারাও মাঠে নামবে লম্বা সময় পর। সতীর্থকে জয় দিয়ে বিদায় জানাতে প্রস্তুত লঙ্কান অধিনায়ক। ম্যাচের আগের দিন দুই অধিনায়ক হাসি মুখে অংশ নেন ট্রফি ফটো সেশনে। শেষ পর্যন্ত কাদের হাতে ওঠে ট্রফি সেটা সময় বলে দিবে। নতুন টেস্ট সাইকেল, নতুন এক শুরুর অপেক্ষা। দেশ ছাড়ার আগে নাজমুল হোসেন শান্ত যেমনটা বলেছিলেন, আগের সাইকেলের চেয়ে এবার জয়ের সংখ্যাটা বাড়িয়ে নিতে চান, আর যার শুরুটা করতে চান গল ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে, যার জন্য সর্বোচ্চটুকু দিতে প্রস্তুত টিম বাংলাদেশ। গল থেকে তারেক হাসান শিমুল, সময় সংবাদ, শ্রীলঙ্কা।
সব শঙ্কা কাটিয়ে আবারও মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। আসন্ন নারী ওয়ানডে বিশ্বকাপে দেখা যাবে চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দলের লড়াই। সূচি প্রকাশ করে বিষয়টি নিশ্চিত করেছে আইসিসি। দুই অক্টোবর কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়েই নিজেদের যাত্রা শুরু করছে বাংলাদেশ। রাউন্ড রবিন পদ্ধতিতে গ্রুপ পর্বের সাত ম্যাচ জ্যোতিরা খেলবে চার ভেন্যুতে।
নারীদের ওয়ানডে বিশ্বকাপের তেরোতম আসর মাঠে গড়াচ্ছে আগামী ত্রিশ সেপ্টেম্বরে। এবারের আসরটি হবে হাইব্রিড মডেলে, তা আগেই জানিয়ে দিয়েছিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। মূলত দুই দেশের রাজনৈতিক অবস্থার কারণেই টুর্নামেন্টটি হাইব্রিড মডেলে হতে যাচ্ছে ভারতের পাশাপাশি শ্রীলঙ্কায়। যদিও যুদ্ধবিরতির পর জানানো হয়েছিল পাকিস্তানের সাথে কোনো ম্যাচই খেলবে না ভারত, সেখানে আইসিসির প্রকাশিত পূর্ণাঙ্গ সূচি বলছে আবারও মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। আগামী পাঁচ অক্টোবর ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। আট দলের এই টুর্নামেন্টে পাকিস্তান তাদের সবকটি ম্যাচই খেলবে শ্রীলঙ্কায়। বিশ্বকাপের মূল আয়োজক ভারত হলেও অংশগ্রহণকারী প্রতিটি দল পাকিস্তানের সঙ্গে খেলার জন্য যাবে শ্রীলঙ্কায়। বেঙ্গালুরুতে উদ্বোধনী ম্যাচে স্বাগতিক ভারতের মুখোমুখি হবে শ্রীলঙ্কা। দুই অক্টোবর কলম্বোয় পাকিস্তানের সঙ্গে নিজেদের প্রথম ম্যাচে লড়াই করবে বাংলাদেশ। রাউন্ড রবিন পদ্ধতিতে এই বিশ্বকাপের প্রথম পর্বে চার ভেন্যুতে মোট সাতটি ম্যাচ খেলবে নিগার সুলতানা জ্যোতির দল, যেখানে বিশাখাপত্তনমেই আছে তিন ম্যাচ। এই ভেন্যুতে দশ অক্টোবর নিউজিল্যান্ডের বিপক্ষে, তেরো অক্টোবর সাউথ আফ্রিকার ও ষোলো অক্টোবর অস্ট্রেলিয়ার সাথে লড়বে লাল সবুজের প্রতিনিধিরা। এছাড়া জ্যোতিরা তাদের দ্বিতীয় ম্যাচ খেলবে সাত অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে গুয়াহাটিতে। বিশ অক্টোবর শ্রীলঙ্কার সঙ্গে কলম্বোতে ও গ্রুপ পর্বের শেষ ম্যাচে বেঙ্গালুরুতে ভারতের মুখোমুখি হবে টিম টাইগ্রেস। সূচি অনুযায়ী জ্যোতিদের গ্রুপ পর্বের সবকটি ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকেল সাড়ে তিনটায়। এদিকে দুই সেমিফাইনাল অনুষ্ঠিত হবে উনত্রিশ ও ত্রিশ অক্টোবর। যদি পাকিস্তান সেমিফাইনালে ওঠে তবে প্রথম সেমি গুয়াহাটির পরিবর্তে কলম্বোতে সরিয়ে নেওয়া হবে। এমনকি তারা ফাইনালে উঠলে শিরোপা নির্ধারণী ম্যাচটিও বেঙ্গালুরুর পরিবর্তে অনুষ্ঠিত হবে কলম্বোতে। Sanjana Ivy, Jamuna sports.
Virat Kohli, Rohit শর্মাদের পর এবার সাদা পোশাকে নতুন অধিনায়ক যুগে প্রবেশ করল ভারতের ক্রিকেট। শুভমান গিলেই ভরসা বিসিসিআই এর। দায়িত্ব বুঝে পাওয়ার পর সাবেকদের সমালোচনায় বিদ্ধ এই ব্যাটসম্যান। গিলের ভারতের টেস্ট দলের ক্যাপ্টেন্সি করার মতো দক্ষতাই নেই বলেও মন্তব্য করেন অনেকে। এবার সেসব সমালোচনাকে পেছনে ফেলে মাঠে নামার অপেক্ষায় শুভমান। আগামী বিশ জুন টেস্ট দলের অধিনায়ক হিসেবে যাত্রা শুরু করতে যাচ্ছেন শুভমান গিল। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট দিয়েই অধিনায়ক হিসেবে নিজেকে চেনাতে মুখিয়ে তিনি। তবে সাবেকদের মতো এবার ভারত দলের কোচ আর নির্বাচকদের কণ্ঠেও একই সুর। কোচ ও নির্বাচকও ভরসা করতে পারছেন না এই ভারতীয় ব্যাটসম্যানের ওপর। শুধু তাই নয়, তার প্রতি কোনো প্রত্যাশাও টিম ম্যানেজমেন্টের নেই বলে জানান গিল।
গৌতি ভাই ও অজিত ভাইয়ের সঙ্গে আমার অনেকবার প্রত্যাশা নিয়ে কথা হয়েছে। আমাকে নিয়ে তাদের কোনো প্রত্যাশা নেই। আমি যা পারি না সেটা আমাকে করতে বারণ করেছেন তারা। তাই আমার উপর কোনো বাড়তি চাপও নেই। অধিনায়ক হিসেবে আমার দায়িত্ব যতটুকু সেটাই করতে বলেছেন। অধিনায়কত্ব উপভোগ করতে বলেছেন আমাকে।
কোচ ও নির্বাচকদের শুভমানের প্রতি কোনো প্রত্যাশা না থাকলেও নিজেকে নিয়ে বড় কিছু স্বপ্ন দেখছেন এই ভারতীয় ওপেনার। ট্রফি জয়ের প্রত্যাশা থাকলেও এর আগে ড্রেসিং রুমে সুন্দর পরিবেশ তৈরির লক্ষ্য নিয়েই এগোচ্ছেন তিনি।
অধিনায়ক হিসেবে আমার নিজেকে নিয়ে প্রত্যাশা আছে, সেই প্রত্যাশা আমি পূরণ করতে চাই। ট্রফি জেতা তো আছেই, তবে আমার প্রধান লক্ষ্য ড্রেসিং রুমে একটা ভিন্ন পরিবেশ তৈরি করা, যেখানে সবাই আনন্দে থাকবে, দলের কেউ জায়গা হারানোর ভয়ে থাকবে না। সারা বছর যত ম্যাচ আমাদের খেলতে হয় তাতে প্রতিযোগিতার পরিবেশ থাকবেই, তবে সবাই যাতে নিজেদের নিয়ে আত্মবিশ্বাসী থাকে সেই পরিবেশ আমি তৈরি করতে চাই।
দু হাজার সাতের পর আর ইংল্যান্ডের মাটিতে টেস্ট সিরিজ জিততে পারেনি ভারত। কোহলি রোহিত না থাকলেও এবার সেই খরা কাটানোর চ্যালেঞ্জ নিতে মুখিয়ে শুভমান গিল।